সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবিতে আন্দোলনকারী চাকরি প্রার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। আজ সোমবার ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলনকারীরা অবস্থান নেওয়ার চেষ্টা করলে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর থেকে বাড়িয়ে ৩৫ বছর করার দাবিতে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। পুলিশ অন্তত একটি টিয়ার শেল ও ৪-৫টি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। দুপুর ২:৩০টার দিকে শেষ খবর পাওয়া পর্যন্ত আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান করছিলেন। গত ২৫ আগস্ট dhaka মেট্রোপলিটন পুলিশ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত bangladesh সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন সংলগ্ন এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করে।